আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো ভেজ ডাল। একদম অনুষ্ঠান বাড়িতে যেমন হয় তেমন করে আজকে আমি বানিয়ে দেখানোর চেষ্টা করব এবং এইভাবে এটা রান্না করলে কিন্তু খেতে দারুণ হয়। গরম ভাতের সাথে আর কোনো কিছুরও প্রয়োজন হবে না যদি এই ভেজ ডালটা থাকে। আমি এই ডালটা রান্না করার জন্য আজকে দুই ধরনের ডাল ব্যবহার করব, মুসুর ডাল আর ছোলার ডাল। চাইলে যে কোনো এক ধরনের ডালও ব্যবহার করতে পারেন, আবার চাইলে 3 থেকে 4 রকমের ডাল একসাথে নিয়েও কিন্তু মিক্স করে সেটাও রান্না করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হবে। তো আমি আধা কাপ করে ডাল নেব। তো এখানে অল্প একটু করে নিয়ে আমি একটু শুধু দেখিয়ে দিলাম কী কী ডাল নিয়েছি, আর সাথে আমার পছন্দ অনুযায়ী কিছু সবজি নিয়েছি। আপনার পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তো চলুন আজকে এই রেসিপিটা কীভাবে করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো আমি এখানে নিয়েছি ছোলার ডাল। আমি আগের রাতেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো সেজন্য আমি এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবং দেখুন ফুলে কতগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। এর সাথে আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে মুসুর ডাল। এই মুসুর ডালটা কিন্তু ভিজিয়ে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সেদ্ধ করে নেব ডালটা আগে। এই যে ছোলার ডালটা দিয়েছি এটা সেদ্ধ হতে হতে মুসুর ডাল কিন্তু একদম গলে যাবে। তো একসাথে নিয়ে ধুয়ে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি একটা ডিপ হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, তার মধ্যে ডালগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। ডালটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় সেজন্য এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ডাল রান্না করব তাই হাঁড়িটা একটু ডিপ হওয়া চাই। এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, 2টা সবুজ এলাচ, একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আধা চা চামচ দিয়ে দিলাম লবণ, আর হলুদের গুঁড়াও দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে। এবার সব কিছু একসাথে মিক্স করে দিয়ে আমি চুলাটা অন করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে এখন সেদ্ধ হতে দেবো আমি অন্য চুলায়। আর এখানে আমি সবজিটা রেডি করে নেব এখন। তো এটাকে আমি সরিয়ে রাখছি অন্য চুলায়। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে এলে এখানে আধা চা চামচ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আর এরপরে দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। অনেক বেশি পেঁয়াজ লাগবে না এখন, আবার একটু বাগার দেবো আমি পরে, তো সেখানেও কিন্তু পেঁয়াজ ব্যবহার হবে। তো এখানে আমি একসাথে একটু ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন এই যে জিরাটা দিলাম এটা যেন পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু তিতা হয়ে যাবে, ডালের টেস্টটাই কিন্তু খারাপ হয়ে যাবে। তো একটু যখন নরম হয়ে এসেছে তখন একেবারে একটু একটু করে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দুইটা মিলিয়ে আধা চা চামচের মতো হয়েছে। একেবারে সামান্য করে দিলাম, খুব বেশি প্রয়োজন নেই। সুন্দর একটা ফ্লেভার আসবে, একেবারে একদমই হালকা একটা ফ্লেভার আসবে, সেজন্য অল্প করে দিয়েছি এবং একসাথে ভেজে নিয়েছি। একটু যখন লাল হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের সবজিগুলো। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিয়েছি। ফুলকপি দিয়ে দিলাম আমি এখানে আধা কাপ পরিমাণে। আলু দিয়ে দিচ্ছি এখানে মাঝারি সাইজের একটা, ছোট করে কেটে রেখেছি আমি। আর এখানে দিয়ে দিলাম আমি মিষ্টি কুমড়া, সেটাও কিন্তু আধা কাপ পরিমাণে আছে। বাঁধাকপি এমন করে কেটে রেখেছি, এটা আধা কাপ। আর আছে এখানে মটরশুঁটি, সেটাও আধা কাপ। আর দিয়ে দিলাম এখানে আমি গাজর, সেটাও ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে। এরপর একটা টমেটো আমি একই সাইজে কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম, মানে পাকা টমেটো আর কি। তো এবার সব কিছু একসাথে আমি একটু 2 মিনিটের মতো ভেজে নেব প্রথমে।
চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে, খুব বেশি বাড়িয়ে দিচ্ছি না। এই সবজিটা প্রায় 70%-এর মতো সেদ্ধ করে নিলেই এখন হবে, বাদবাকিটা ডালের সাথে হবে। একটু আলাদাভাবে এভাবে রান্না করে নিলে কিন্তু বেশ সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ হয়। আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি প্রথমে আমি, এতে করে সুন্দর একটা ঘ্রাণও কিন্তু পাওয়া যায়। আর এখানে কোনো পানি ব্যবহার করবো না, সবজি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু এটা ভালো করেই 70%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। তো চুলা আঁচটা কমিয়ে দিয়ে নাড়াচাড়া করতে করতে পানিটা বের হতে শুরু করে দিয়েছে। তখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া। এগুলো কিন্তু আমি ডালের মধ্যে দিয়েছি, তাই এখানে একটু কম কম করে দিতে হবে একটু বুঝে। আর 1 চা চামচ দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়া। মশলা কিন্তু এই পর্যন্তই এখানে, অনেক বেশি মশলা কিন্তু এখানে ব্যবহার করব না আমি। যেমন জিরার গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, এগুলো কিন্তু এখানে ব্যবহার হবে না। শুধু এখানে ব্যবহার করছি একটু সামান্য পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়েছি হলুদ, লবণ আর মরিচ, মানে গুঁড়া আর কি। তো এগুলো দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করতে করতে কিন্তু সবজি থেকে পানিটা দেখুন অনেকটা পানি কিন্তু বের হয়ে এসেছে। এটা দিয়ে কিন্তু 70% পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে, কারণ সবজিগুলো একদম ফ্রেশ আর ছোট করে কেটে দিয়েছিলাম। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করবো 3 থেকে 4 মিনিটের মতো। তার মধ্যে কিন্তু এটা প্রায় হয়েই গেছে। দেখুন পানিটা শুকিয়ে গেছে, যতটুকু সেদ্ধ হয়েছে হয়েছে, বাকিটা কিন্তু ওই ডালের সাথে সেদ্ধ হয়ে যাবে। তো এটা আমি চুলা থেকে নামিয়ে নেব এখন। দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে না মাশাআল্লাহ। একদম কালারফুল সবজি দেওয়ার চেষ্টা করেছি আমি, আমার কাছে যা যা ছিল আর কি। যদি নিজের পছন্দ মতো অন্য কোনো সবজি দিতে চান সেটাও কিন্তু দিতে পারেন, ভালোই লাগবে। তো এটাকে নামিয়ে নিয়ে তারপরে দেখুন এখানে আমি আবার নিয়ে এসেছি ডালটা। ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। কেমন সেদ্ধ হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি সেদ্ধ করে নিয়েছি। ডালগুলো কিন্তু মাশাআল্লাহ একদম গলে গেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি রান্না করা সবজিটা ঢেলে দিলাম, মানে ডালের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে দিচ্ছি। এবার এখানে পানি দিয়ে দিবেন নিজের ইচ্ছে মতো। ডালটা কতটুকু ঘন বা কতটুকু পাতলা খেতে চান সেই হিসেবে পানিটা দিয়ে দিলে কিন্তু চলবে। আমি যে পরিমাণে উপকরণগুলো নিয়েছি তার সাথে এখানে আমি 5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এটা শুকিয়ে প্রায় 3 থেকে 3.5 কাপে নেমে আসলেই কিন্তু হবে। দেখুন কত সুন্দর লাগছে না এখনই। এটা অনেক বেশি পাতলাও করব না আমি, আবার অনেক বেশি ঘনও করব না, মাঝামাঝি পর্যায়ে রাখবো। তো একসাথে মিশিয়ে দিলাম সব কিছু। এবার এখানে দিয়ে দিতে হবে কয়েকটি কাঁচা মরিচ। আমি একটু মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার দিবে। তো কাঁচা পাকা মরিচ আমি দিয়ে দিলাম এখানে কয়েকটা, সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে এবার এটাকে আর ঢাকনা দিয়ে ঢাকার দরকার নেই, এটাকে এখন আমি জাল করে নেব। যেহেতু সব কিছু সেদ্ধ হয়ে গেছে তাই ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, এমনিতেই আমি এটাকে জাল করে নেব হাই হিটে। প্রায় 5 মিনিটের মতো আমি এটাকে হাই হিটে জাল করে নিয়েছি এবং দেখুন কমে গেছে অনেকটাই, মানে ডালটা শুকিয়ে যে ঘনত্বে নেমে এসেছে এটাই কিন্তু একদম পারফেক্ট। আর এমনই আমার কাছে ভালো লাগে। চাইলে আরও বেশি ঘন করতে পারেন, তবে আমার কাছে এমনই ভালো লাগে আসলে। তো এটাকে এখন বাগার দিতে হবে। তো আমি নামিয়ে একটা পাশে রেখে দিচ্ছি আর বারবার করে তুলে তুলে দেখিয়ে দিচ্ছিলাম যে ডালটা কেমন ঘনত্বে এসেছে। দেখুন দেখতেও কিন্তু দারুণ লাগছে মাশাআল্লাহ। তো এটাকে বাগার দিব, তাই একটা পাশে এটাকে রেখে দিচ্ছি। আর এখানে আমি এখন বাগারের ব্যবস্থা করব এবং বাগারটা হবে একেবারেই সিম্পল। তো সেজন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। 1.5 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে কয়েকটি শুকনো মরিচ আমি আস্ত দিয়ে দিলাম এখানে, এটা ফোড়নের জন্য দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচের মতো রসুন কুচি, আর এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এই হচ্ছে আমাদের বাগারের উপকরণ, বেশি কোনো কিছুরই প্রয়োজন নেই, একেবারে সাধারণ একটা বাগার হবে এটা, তবে খেতে হবে অসাধারণ এটা দিলে। তো এবার চুলা আঁচটাকে একটু কমিয়ে রেখে নাড়াচাড়া করছি বারবার এবং সুন্দর করে একটা বাগার রেডি করছি এখানে। মানে পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভেজে নিলেই হবে, খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। এই যে এমন হলেই কিন্তু চলবে, বা দ্রুত গতিতে নিয়েই কিন্তু সেই গরম ডালটার মধ্যে দিয়ে দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি দিয়ে দিলাম এখানে। অসাধারণ সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি এই মুহূর্তে আমি, অসাধারণ সুন্দর, যেটা একেবারে পুরো ঘর সুন্দর একটা গন্ধে, মিষ্টি গন্ধে ভরে গেছে, এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি আমি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ পরিমাণে ঘি। এই ঘিটা দিলে কিন্তু দারুণ হবে খেতে। এবং এরপরে এক মুঠো দিয়ে দিলাম এখানে আমি ধনিয়া পাতা কুচি। দিয়ে এবার নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে হবে। দেখেন একেবারেই সিম্পল একটা ডাল কিন্তু এখানে হলো, মানে ভেজ ডাল বা মিক্সড ডালও বলতে পারেন, অসাধারণ লাগে এটা। এমন গরম গরম ডাল হলে গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর যে সুন্দর একটা ফ্লেভার এটার, এটা একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন, এতটাই মজাদার। এই ডালটা থাকলে কিন্তু দেখবেন যে সবাই একদম পেট ভরে ভাত খাবে, এটা এতটাই টেস্টি হয়। আমি বারবার বলছি, একবার হলে একবার বাড়িতে একটু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। দেখুন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এটাকে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।